নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ত্রিকোণ আকৃতির পরোটা রেসিপি। তো আপনারা অনেকেই তো গোল গোল পরোটা করে খান, ত্রিকোণ আকৃতির পরোটাটা একবার ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের জলখাবারেও দিতে পারেন, এটা টিফিনে দিতে পারেন। তো তারা কিন্তু অনেক খুশি হবে এরকম ভিন্ন স্টাইলের পরোটা দেখে। তো তার জন্য আমি এখানে নিয়েছি ময়দা, একটু চিনি, একটু কালো জিরে আর একটু সাদা তেল আর একটু লবণ দিয়ে আমি প্রথমে এটা ভালো করে মেখে নেব। তো দেখুন, আমি দুই কাপ ময়দা নিয়েছিলাম এখানে। তো তারপরে আমি সব উপকরণগুলো ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। ময়দা মাখাটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে কেমনভাবে মাখছেন তার উপরে, তা না হলে কিন্তু পরোটাটা সফট হবে না। তো দেখুন, ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আপনারা সহযোগিতা করলে নিশ্চয়ই আমরা আপনাদেরকে আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখাতে পারবো। তো দেখুন, এরকম দলা করে ধরলে যদি ময়দাটা না ভেঙে যায় তাহলে বুঝবেন যে ময়দাটা মাখানো কমপ্লিট। এবার আমি অল্প অল্প করে একটু নর্মাল টেম্পারেচারে জল দেব, দিয়ে ভালো করে এই খামিটা করে নেব। দেখুন, এই ডোটা এমনভাবে তৈরি করবেন যাতে একেবারে শক্তও না হয় আবার একেবারে নরম না হয়, ঠিক এরকম পর্যায়ে থাকবে। তো আমি এর থেকে পাঁচটা লেচি কেটে নিয়েছি। তো আমি এই পাঁচটাই হচ্ছে পরোটা বানাবো। তো এখানে আমি ভালো করে দেখুন কিভাবে আমি এটা বেলছি, ভালোভাবে একটু খেয়াল করবেন। প্রথমে যেভাবে আমরা নর্মাল পরোটা বেলি সেরকমই বেলতে হবে। দেখুন, এর থিকনেসটা কিন্তু এরকম হবে। তো তারপরে দেখুন, এভাবে একবার দিবেন, তারপরে আরও একবার এরকম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে তিন সাইড দিয়েই ভালোভাবে অল্প অল্প করে বেলে নিতে হবে। কিন্তু একটু খেয়াল রাখবেন, একেবারে পাতলা করে বেলবেন না, আবার একেবারে যেন মোটা থাকে না, সেদিকে একটু খেয়াল রাখবেন। দেখুন, আমার কিন্তু বেলাটা সম্পূর্ণ কমপ্লিট। আমি এবার চলে এসেছি তেলে ভাজতে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি ছেড়ে দিলাম। এটা কিন্তু দুই পাশেই আমি ভালোভাবে ভেজে নেব। এটা একটু অন্যরকম, এটা আপনারা বলতে পারেন যে পরোটা কাম লুচি, দুইটাই বলতে পারেন। তো এটা কিন্তু বাচ্চাদের সামনে দিলে তারা অনেক খুশি হবে। দেখুন, আমি দুই পাশেই একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই জলখাবারটা আপনারা সকালে তৈরি করতে পারেন, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এর সাথে আপনি আলুর দম বা যে কোনো একটা সবজি করলেই হতে পারে।
দেখুন, এভাবে করে কিন্তু আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন কিভাবে ফুলে উঠছে পরোটাগুলো। এই যে আমার সব কয়টা পরোটা ভাজা হয়ে গিয়েছে, একবার দেখে নিন। দেখুন, উপরটা কিন্তু একটু ক্রিস্পি আছে আর ভিতরে কিন্তু নরম আছে। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখুন, এটা কিন্তু পার্ট পার্ট হয়ে গিয়েছে, যেহেতু আমি বেলেছি এভাবেই। আপনারা অবশ্যই ট্রাই করে আমাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।